বলিউডে এমন অনেক তারকা ছিলেন যারা নিজেদের অভিনয়ের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে নিজেদের পরিচিতি বানিয়েছিলেন। আজ আমরা এরকমই বলিউড অভিনেত্রী রিমা লাগুর সম্পর্কে বলবো। রিমা লাগুর জন্ম হয় একুশে জুন উনিশশো আটান্ন সালে আর তিনি মারা যান দু হাজার সতেরো সালে। রিমা লাগুর মা মারাঠি অভিনেত্রী ছিলেন। রিমা লাগুর স্বামীর নাম ছিল বিবেক লাগু। তাদের বিয়ে হয় উনিশশো আটাত্তর সালে, তবে তিনি তার স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন। রিমা লাগুকে বলিউডের সবচেয়ে প্রিয় মা চরিত্রে দেখা যেত। তিনি অনেক হিট সিনেমাতে মায়ের চরিত্রে অভিনয় করেছেন। রিমা বলিউডে অভিনয় ছাড়াও অনেক টিভি শোতে কাজ করেছেন। তার কমেডি থেকে শুরু করে তার সিরিয়াস অভিনয়ও সবার অনেক পছন্দ ছিল। হয়তো reema lagoo আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার অভিনীত চরিত্রগুলো এখনো সবার মনে আছে। reema lagoo বলিউডে একশো বাইশটির বেশি সিনেমাতে অভিনয় করেছেন। তাকে সবচেয়ে বেশি সালমান খানের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। উনিশশো অষ্টাশিতে কায়ামাত সে কায়ামাত সিনেমাতে জুহি চাওলার মায়ের চরিত্রে অভিনয় করে জনপ্রিয় হয়ে যান। তার অভিনীত কিছু সিনেমা সাজান, গুমরাহ, ম্যানে প্যার কিয়া, রঙ্গিলা, কাল হো না হো। রিমা লাগুর ইংলিশ সিনেমাতে অভিনয় করার অনেক শখ ছিল, কিন্তু তার এই স্বপ্ন পূরণ হয়নি। তিনি দু হাজার সতেরোতে হার্ট অ্যাটাকে মারা যান। আজ আমরা রিমা লাগুর মেয়ে মৃন্ময় লাগুর সম্পর্কে বলবো, যিনি একজন বলিউড অভিনেত্রী এবং দেখতেও অনেক সুন্দরী। মৃন্ময় লাগুর ডাক নাম শানু। মৃন্ময় লাগু বিবাহিত। তিনি পয়লা ডিসেম্বর দু হাজার চোদ্দতে বিয়ে করেন। তার স্বামীর নাম বিনয় ভাইকুল। মৃন্ময়ও তার মায়ের মতো অভিনয় জগতে অনেক অ্যাক্টিভ। তিনি বেশিরভাগ মারাঠি সিনেমাতে কাজ করেছেন। তিনি অভিনয় ছাড়াও আমির খানের থ্রি ইডিয়ট ও তালাশের মতো অনেক সিনেমা অ্যাসিস্টও করেছেন। মৃন্ময় বলিউড সিনেমাতে ততটা অ্যাক্টিভ নন, কিন্তু তিনি টিভি ও মারাঠি সিনেমার পরিচিত মুখ বর্তমানে। মৃন্ময় বর্তমানে ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ার চেষ্টা করছেন। হতে পারে ভবিষ্যতে মৃন্ময়ও মায়ের মতো বলিউডের নিজের পরিচিতি তৈরি করে যাবেন। বন্ধুরা, রিমা লাগুর মেয়েকে আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে বিনোদন জগতের সব রকম ভিডিও সবার আগে পান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।